এখন চট্টগ্রাম সিটি গেটের সামনে আছি। তো ইনশাল্লাহ আমার যাইতে বেশিক্ষণ লাগবে না। তো আমার সাথে থাকুন আর ফুল ব্লগটি এনজয় করুন।
चलो, ये मॉडर्न कारवां सड़कों पर।
গাইস, আমি ভাবছি কোনো শীত করতো না, কিন্তু এখন বেরিয়ে দেখি অনেক শীত।
তো আমি যাচ্ছি চট্টগ্রাম টু ব্রাহ্মণবাড়িয়া সাইকেল ট্যুরে। তো আমার সাথে থাকুন। পরিমাণ কুয়াশা ছিল, চোখে মুখে কিছু দেখতেছি না, অনেক ঠান্ডা ছিল। তো আমি এখন বর্তমানে আছি ফেনীর কাছাকাছি। যারা এরকম সাইকেল ট্যুর দেবেন, অবশ্যই আপনারা সেফটি নিয়ে সাইকেল চালাবেন। হাই রোডে অনেক গাড়ির চাপ থাকে। ব্রাহ্মণবাড়িয়ার ট্যুরে মনে হয় আমার ভাগ্যটাই খারাপ। ম্যাপ দেখতে গিয়ে হাত থেকে পড়ে মোবাইলটা ফেটে গেছে। তো আমার ফেনী যাইতে আর মাত্র 11 কিলো বাকি ছিল।
अपना रास्ता बनाए, हम सब एक साथ जीवन का सपना
ম্যাপ দেখতে গিয়ে মোবাইলটা পড়ে হাত থেকে, দেখেন কি অবস্থা। তো গাইস, আমি এখন বর্তমানে ফেনীতে আছি, ফেনীতে।
তো আমি এখন বর্তমানে ফেনীর ব্রিজে উঠতেছি।
पूरा करने के लिए नए जमाने की तरंग में हम डूबे हुए तारों की तरह चमकते रहेंगे। ये कारवां हमारी उड़ान का पथ।
তো আমি এখন বর্তমানে ব্রিজের উপরে আছি। তো দেখতেই পাচ্ছেন, এটা হলো ফেনীর মোড়। তো এদিকে সোজা হলো নোয়াখালী যাওয়ার রোড। তো আমি এখন যাব কুমিল্লা রোডে, এটা হলো সোজা কুমিল্লা রোড।
है। महीनों की चांदनी में हम गाते रहेंगे हमारी कहानियाँ।
তো আমি এখন বর্তমানে কুমিল্লা চৌদ্দগ্রাম আছি। কুমিল্লা মেন শহরে যাইতে বেশিক্ষণ লাগবে না আমার আর।
हर जगह फैलाएंगे मॉडर्न कारवां हमारी जिज्ञासा।
তো যাওয়ার পথে দেখলাম এখানে একটা মসজিদ কুমিল্লা চৌদ্দগ্রামে। তো ভাবলাম এটা একটু ভিডিও করে নিই। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর। কুমিল্লা যাইতে আমার মাত্র 35 কিলো বাকি আর আছে, আর বেশিক্ষণ লাগবে না যাইতে। কুমিল্লা আসার পর অনেক ক্ষুধা লাগছিল, এই কারণে দুপুরের লাঞ্চটা এখানে করে ফেললাম। তো দেখতে পাচ্ছেন এখন বর্তমানে কুমিল্লা আছি। তো আমার বলতেছে উনি, "ভাইয়া, আমার একটা ব্লগে নেন।" তো এই কারণে ওনারে আমার এই ব্লগে নিয়ে নিলাম।
সেলফি উঠে গেছে তো? হ্যাঁ, উঠে গেছে। ডাইরেক্ট ছাড়ি দিব। এটা আপলোড হয়ে গেছে।
কুমিল্লার থেকে আমার ব্রাহ্মণবাড়িয়া যাইতে আর 70 কিলো বাকি ছিল, দেখতেই পাচ্তেছেন।
चलो चलो ये मॉडर्न कारवां सड़कों पर अपना रास्ता बनाए, हम सब एक साथ जीवन का सपना पूरा करने के लिए।
তো এটা ছিল খ্রিস্টানদের কবর কুমিল্লাতে। ভিডিওটা ভালো হয় নাই গাইস, সরি। কেননা ওই পাশে রোদ ছিল, রোদের কারণে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। তাও যতটুকু পারলাম এতটুকু ভিডিও করলাম। তো আমার ব্রাহ্মণবাড়িয়া যাইতে আর বেশিক্ষণ লাগবে না, 70 কিলো পাড়ি দিতে হবে এখান থেকে। আমাদের এরকম সাইকেলিস্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। ইনশাল্লাহ আরও ভালো কিছু আপনাদেরকে দেখাবো।
नए जमाने की तरंग में।
তো আমি এখন বর্তমানে ব্রাহ্মণবাড়িয়া ফৈতলার মোড়ে আছি, দেখতে পাচ্ছেন ব্রাহ্মণবাড়িয়ার ব্রিজ।
এখন বর্তমানে গাইস, আমি এখন বর্তমানে আছি ফৈতলা।
का पथ है, महीनों की चांदनी में हम गाते रहेंगे हमारी कहानी।